নমস্কার, আমি বিশ্বজিৎ। আশা করছি আপনারা সকলে ভালোই আছেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো মন খারাপ নিয়ে। অর্থাৎ মন খারাপ যে বিষয়টা, সেটা আমাদের কাছে খুবই স্বাভাবিক, কারণ মন আমাদের নানান সময় খারাপ হয়। আর মন থাকলে সেটা কোনো সময় ভালো থাকবে, আর কোনো সময় সেটা খারাপও যে হবে, এটা নিয়ে আশ্চর্যের কোনো কারণ নেই। আর আমি সেটা নিয়ে কথাও বলতে চাইছি না। আমি ঠিক সেই মন খারাপটাকে নিয়ে কথা বলতে চাইছি, যে মন খারাপটা আমাদের মধ্যে তৈরি হয়, কিন্তু সেটা না আমাদেরকে ছেড়ে যেতে চায় না। মানে যেন সেই মন খারাপটা আমাদের ভেতরে পার্মানেন্টলি থাকতে চায়, অতিথির মতো যাওয়া আসা করতে চায় না। এবং যখন এই মন খারাপটা এইভাবে সারাক্ষণ থেকে যায়, তখন খুব খারাপ অবস্থা হয় আমাদের। যারা এই ধরনের মন খারাপের মধ্যে থাকেন তারাই বুঝতে পারবেন যে কি অসুবিধে, কি কষ্ট, কি যন্ত্রণা, কতটা কুকড়ে কুকড়ে থাকতে হয়, সেটা সেই মানুষগুলোই জানে। কোনো কোনো ক্ষেত্রে তো এই মন খারাপটা না মানুষকে অন্য মানুষদের কাছ থেকে একেবারে সরিয়ে নিয়ে এসে একটা নিজের মতন একটা কোয়ারেন্টিন তৈরি করে। তো সেইখানে থাকতে পারাটা, সেইখানে থেকে জীবনটাকে যাপন করা, সেটা কিন্তু খুব কষ্টদায়ক হয়। অনেক ক্ষেত্রে সেই কষ্টটা একেবারে জীবনটাকে কেড়ে নেওয়ার মতো অবস্থায় চলে যায়। সুতরাং যে মন খারাপটা আমাদের জীবনটাকেই কেড়ে নিতে পারে, যে মন খারাপটা আমাদের জীবনের সমস্ত হাসি, ভালো থাকা, আনন্দ, রং সবকিছুকে কেড়ে নিতে পারে, সেই মন খারাপটাকে তো আর আমরা পুষে রাখতে পারি না। সেই মন খারাপটাকে তো আমরা আমাদের জীবন থেকে সরিয়ে দেবই, তাড়িয়ে দেবই, তাই কি না? তো সেই জন্যই আমি আজকে আপনাদের সঙ্গে ওই মন খারাপটা কে কিভাবে আমরা জীবন থেকে সরিয়ে দেব, দিয়ে সুস্থ একটা স্বাভাবিক জীবনের মধ্যে ফিরে আসব, সেটা নিয়েই কথা বলবো। মন খারাপ সরাতে গেলে না সব আগে আমার মনে হয় যেটা করা দরকার, কোনো কিছুকে নতুন ভাবে স্টার্ট করা দরকার। যখন আমরা দীর্ঘদিন একটা মন খারাপের মধ্যে থাকি, যে মন খারাপটাকে আমরা ডিপ্রেশনও বলি, তো সেই মন খারাপটাতে থাকাকালীন না আমরা কোনো কিছু কি করতে পারি না ঠিকঠাক, সবকিছু থেকেই নিজেকে গুটিয়ে গুটিয়ে রাখি, আর পুরনো জিনিসগুলো আমাদের অতটা ভালোও লাগে না সেই অর্থে। তো তখন যেটা করা যেতে পারে, নতুন করে কিছু একটা স্টার্ট করা। সেটা হতে পারে নতুন একটা সম্পর্ক স্থাপন, সেটা হতে পারে নতুন করে পড়াশুনো শুরু করা। অনেকেই না পড়াশোনাটা হয়তো কোনো একটা বয়সে গিয়ে আমাদেরকে থামিয়ে দিতে হয়েছিল, আর করে উঠতে পারিনি, কিংবা আমি যে বিষয়টা নিয়ে পড়তে চেয়েছিলাম সেটা আর কেরিয়ারের প্রয়োজনে বা বাড়ির লোকজনের চাপে আর সেইটা পড়ে উঠতে পারিনি, সেগুলো নতুন করে আবার শুরু করা যেতে পারে। ছোট কোনো ব্যবসা বা নতুন কোনো কাজের মধ্যেও আবার নিয়ে যাওয়া যেতে পারে নিজেকে, এইভাবেও কিন্তু শুরু করা যায়। এবং এই শুরুটা যদি করতে পারা যায় তাহলে কিন্তু এই মন খারাপ থেকে বেরিয়ে আসা সম্ভব। আর একটা আমাদের জীবনে যদি আমরা কোনো গোল তৈরি করি, অনেক মানুষের জীবনেই ঠিক কোনো গোল সেট থাকে না। তারা আর পাঁচজন যেভাবে তাকে বাঁচতে বলেছিল সেইভাবেই বাঁচাটা শুরু করেছে, সেইভাবেই চলতে শুরু করেছিল। তারপরে যখন আজকে মুখ থুবড়ে পড়ে গিয়েছে তখন আর কেউ না অতটা কিছু বলছে না, আর সে নিজেও বুঝতে পারছে না যে সে কোন দিকটায় যাবে, কোন পথেই তার এগুনো উচিত। তখন সে কি করবে? সে বলতে গেলে একটা দিশেহারা অবস্থায় রয়েছে। এই অবস্থা থেকে বেরিয়ে আসতে গেলে যেটা করতে হবে, লক্ষ্য বা গোল সেট করতে হবে। কিন্তু এইরকম একটা খারাপ মানসিক অবস্থায় কি কোনো গোল সেট করা যায়? বড় গোল সেট করতে খুব অসুবিধে হবে, হয়তোবা যায় কিনা আমি সে বিষয়ে অতটা শিওর নই। কিন্তু যে বিষয়ে আমি খুব শিওর সেটা হচ্ছে, বড় গোল নাই বা হলো, একটু ছোট ছোট করে কোনো গোল সেট করুন না, একদম ছোট, যেগুলো আপনি চাইলেই পারবেন, সেই রকম অনেকগুলো গোল সেট করুন। করার পরে ওই ছোট ছোট গোলগুলোকে নিয়ে একটু একটু করে এগুতে থাকুন। দেখবেন যখনই আপনার একটা গোল অন্তত পূরণ হয়ে গেছে, আপনি অনেকটা আনন্দ পাবেন এবং সেই আনন্দ না আপনার যে ভেতরের যে মন খারাপটা এখন আছে সেটাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে সাহায্য করবে। শুরু করুন, মিলিয়ে নেবেন আমার কথা, আশা করছি মিলে যাবে। আর যেটা করবেন, এই মন খারাপ যখন দীর্ঘদিন চলতে থাকে তখন আমরা কেমন একটা অলস অবশ হয়ে যাই। তো এই অবস্থাটাকে কাটানোর জন্য না হাঁটার অভ্যেসটা খুব ভালো কাজ করে। হাঁটার অভ্যেসটা দিনে দিনে হবে, অত কিছু আপনার ভাবার দরকার নেই। আপনার খুব মন খারাপ করছে, চূড়ান্ত মন খারাপ, তো আপনি জাস্ট বেরিয়ে পড়ুন। হ্যাঁ, আপনি হাঁটতে বেরিয়ে পড়ুন, সেটা সকাল না বিকেল না সন্ধে, আপনার সেটা নিয়ে অত ভাবার দরকার নেই। আপনি অন্য মানুষগুলোর মতো করে ভাববেন না, কারণ আপনি এখন যে মানসিক অবস্থায় আছেন সেটা অন্যরা বুঝবে না, সেটা শুধু আপনি বুঝবেন। তাই আপনি আপনার মতো করে হাঁটতে বেরিয়ে পড়ুন, হাঁটুন।
অনেকক্ষণ ধরে হাঁটুন, অত ঘড়ি দেখার দরকার নেই, 20 মিনিট না 30 মিনিট না 40 মিনিট, অত কিছু মাপামাপির প্রয়োজন নেই। আপনি আপনার মতো করে হাঁটুন, যেটুকু ভালো লাগছে সেটুকুই হাঁটুন, তারপর বাড়ি ফিরে আসুন। এবার এইভাবে হাঁটাটা আপনি একটু রোজ দিন করুন, রোজ দিন বেরিয়ে যান, আপনি আপনার মতো করে হাঁটুন। এবার আপনি একটা অভ্যেস তৈরি করার জন্য ঘড়ি ঘন্টা ধরেও সেই হাঁটাটা প্র্যাকটিস করতে পারেন, সেটা তো খুবই ভালো হবে। এবং দেখবেন ধীরে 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 আপনি যত বার পা ফেলছেন, আপনি মাটিতে যতবার পা দিচ্ছেন, মাটি না আপনার ওই দুশ্চিন্তাগুলোকে সব নিজের মধ্যে নিয়ে নেবে। এটা বোধহয় ঘাস মাটি এরা পারে। আর আপনি যদি একটু হাঁটতে পারেন, ওরাও আপনার ওই দুশ্চিন্তাগুলোকে শুষে নেওয়ার জন্য রয়েছে। কিন্তু মানুষ না থাকলেও ঘাসেরা কিন্তু আপনার জন্য রয়েছে। আপনি জাস্ট একটু ঘাসের কাছে চলে যান, আপনার দুশ্চিন্তা ঘাসেরা নিশ্চয়ই দূর করে দেবেন। আর চিন্তার প্যাটার্নটা একটু চেঞ্জ করুন। সেটা কিরকম? সেটা হচ্ছে, আমরা না, আমাদের চারপাশে না নেগেটিভ কথা বলার জন্য, নেগেটিভ ভাইবস দেওয়ার জন্য, নেগেটিভ ভাবে তাকানোর জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করে আপনাকে ছোট করার জন্য প্রচুর মানুষরা ঘুরে বেড়াচ্ছে এবং তারা সবসময় আপনাকে এমনভাবে বুলিং করেছে, এমনভাবে সবসময় আপনাকে থ্রেট করেছে, যে জন্য আপনি ধীরে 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 শুকিয়ে গিয়েছেন এবং আপনার মনে একটা বিলিফ সিস্টেম তৈরি হয়েছে যে আপনার দ্বারা এটা সম্ভব না, সেটা সম্ভব না, আপনি এটা পারবেন না, ওটা পারবেন না, মানে আপনি কি কি পারবেন না মোটামুটি একটা লিস্ট কিন্তু তারা আপনাকে অলরেডি দিয়ে দিয়েছে। তো আপনি এই লিস্টটাকে একটু ছিঁড়ে ফেলুন, দিয়ে ওই নেগেটিভ চিন্তার যে প্যাটার্নটা অলরেডি তৈরি হয়ে আছে, সেইটা থেকে বেরিয়ে আসুন এবং পজিটিভ চিন্তার প্র্যাকটিস শুরু করুন। প্র্যাকটিস কেন? কারণ হচ্ছে পজিটিভ চিন্তা করুন, এইটা বলে আপনি অনেক জায়গাতেই অনেক কিছু শুনতেও পাবেন, বাজারেও অনেক বইপত্র পাবেন, কিন্তু পজিটিভ চিন্তাটা না কেউ আপনাকে দেবে না, ওটা আপনাকে প্র্যাকটিস করে রপ্ত করতে হবে। যেমন করে আপনি ছোটবেলায় অ আ ক খ শিখেছিলেন, যেমন করে ছোট ছোট করে বানান করতেন, বানান শিখেছেন, তারপর তো আজকে অনেক বড় বড় কিছু রিডিং আপনি পড়তে পারছেন। তো সেরকম ভাবে আপনি আবারও শুরু করুন পজিটিভ চিন্তার পাঠ পড়া। কিভাবে আপনি পজিটিভ হয়ে উঠবেন সেজন্য আপনি সব আগে দরকার হলে আপনি আপনার পরিবেশ পাল্টে ফেলতে পারেন, অর্থাৎ যে পরিবেশে আপনি বেশি নেগেটিভ অবস্থার মধ্যে রয়েছেন, আপনি চাইলে সেই পরিবেশটাকে একটু চেঞ্জ করা যায় কিনা ভেবে দেখুন। দুশ্চিন্তা করে কোনো লাভ নেই, কিন্তু যদি আপনি পরিবেশটা পাল্টে ফেলতে পারেন তাহলে হয়তো পজিটিভ চিন্তার স্রোত আপনার মধ্যে নতুন করে বইতে শুরু করবে এবং আপনি একটা নতুন ভাবে নতুন মানুষ হয়ে উঠতে পারবেন। আর তখন আপনার এই মন খারাপের চিন্তাগুলো আপনার সঙ্গে আর থাকতে পারবে না, কারণ আপনি তখন তো একটা নতুন মানুষে পরিণত হবেন। এটা করে দেখতে পারেন। আর আপনি বা আপনারা এমন হতে পারে যে কোনো কিছু করতেই উৎসাহ খুঁজে পাচ্ছেন না, মানে আমি যে কথাগুলো এতক্ষণ বলছিলাম সেগুলো করতে গেলেও তো একটু উৎসাহের প্রয়োজন, কিন্তু আমার তো কোনো কিছু করতেই ভালো লাগছে না, কোনো কিছুতেই তো উৎসাহ খুঁজে পাচ্ছি না। যদি আমি উৎসাহ খুঁজে না পাই তাহলে আমি কেমন করে সবকিছু করব? সেই ক্ষেত্রেও একটা দারুণ টেকনিক আছে। টেকনিকটা হচ্ছে ভিজুয়ালাইজেশন টেকনিক। আপনি আপনার পুরনো ইমেজগুলো না খুলে খুলে ফেলুন, যেমন করে ঢালাই তক্তাগুলো মিস্ত্রিরা ঢালাই শেষ হওয়ার পরে দেখেছেন খুলে খুলে ফেলে, ওরকম না আপনার ওই পুরনো সেলফ ইমেজটাকে একেবারে হাতুড়ি মেরে মেরে না ওগুলোকে সব সরিয়ে ফেলুন। সরিয়ে ফেলে একটা নিজের ইমেজ তৈরি করুন, সেই ইমেজে নিজেকে কল্পনা করুন, কোন জায়গাটাই আপনি নিজেকে দেখতে চান, কিভাবে দেখতে চান, সেইভাবে কল্পনা শুরু করুন। তার জন্য কিচ্ছু প্রয়োজন নেই, যে কোনো একটা নির্দিষ্ট একটু নির্জন জায়গা দরকার, সেখানে গিয়ে আপনি বসে পড়ুন, বা আপনার বাড়িতে থাকলে খুবই ভালো। চোখ বন্ধ করুন, করে মোবাইলটা একটু অফ করে দিন, সবকিছু থেকে একটু নিজেকে ডিটাচ করে দিন, দিয়ে নিজের সঙ্গে চলে আসুন। চোখ বন্ধ করে একটু কল্পনা করতে থাকুন তো, আপনি নিজেকে কি হিসাবে দেখতে চান, কেমন ভাবে দেখতে চান, কেমনটা কল্পনা, মানে আপনি কল্পনায় অন্তত সেটা হয়ে উঠুন। কারণ বাস্তবে কাউকে বলবেন না, কারণ বুঝতেই পারছেন কেউ না কেউ বলার জন্য রেডি হয়েই আছে যে তুই তো ওটা পারবি না, ওটা অন্য কারোর জন্য। আরে আমার মাসির ছেলে এইসব কত চেষ্টা করলো পারলো না, এরকম কেউ না কেউ কিন্তু দাঁড়িয়ে আছে। শুধু আপনার শব্দটা তার কান অব্দি পৌঁছানোর দরকার। অতএব কাউকে বলার দরকার নেই, আপনি জাস্ট ভিজুয়ালাইজ করুন আপনি নিজেকে কোন জায়গায় দেখতে চান। দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন যখন এইভাবে প্র্যাকটিস করবেন, দেখবেন আপনি না আস্তে আস্তে ওরকমটা হয়ে উঠছেন। খুব ভালো লাগবে, বিশ্বাস করুন, এই টেকনিকটা ব্যবহার করুন। আর এর একটু আগেও আমি বলেছিলাম নতুন সম্পর্ক স্থাপন করার কথা। এবার একটু নতুন সম্পর্ক তৈরি করাটাকে না অন্য আঙ্গিকে বলবো। কিরকম আঙ্গিকে? সেটা হলো, আমাদের জীবনে না প্রচুর বিষাক্ত সম্পর্ক থাকে, একেবারে ভরে যায় অনেক সময়। তো এই বিষাক্ত সম্পর্কগুলো যখন আপনাকে আর ভালো থাকতে দিচ্ছে না, আপনার জীবনটাকে আপনার মতো করে এগিয়ে নিয়ে যেতে দিচ্ছে না, আপনাকে প্রতি মুহূর্তে বাধা প্রাচীর তুলে দিচ্ছে, তখন কি করবেন জানেন? এই বিষাক্ত সম্পর্কগুলো থেকে জাস্ট বেরিয়ে আসবেন। আপনারা ভাবছেন যে কিরকম কথা বলছেন, সম্পর্ক থেকে বেরিয়ে আসবো কেন? সকলে তো বলে যে সম্পর্ককে মজবুত করুন, অ্যাডজাস্ট করুন, সমঝোতা করুন। নিশ্চয় দেখবেন কিছু সম্পর্ক না এইগুলো করার পরেও আর ঠিক হয়নি, জেনে রাখবেন ওগুলো আর কোনোদিনই ঠিক হবে না। কারণ যত চেষ্টাই করুন, বিষ গাছ কি আর নিম গাছে কোনোদিনও পরিণত হবে? ওটা বিষাক্তই থাকবে। তো ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন। মনে রাখবেন, জীবন বেশি বড়, সম্পর্ক তারপরে। জীবন থাকলে সম্পর্কের অভাব হবে না। তাই ওই সম্পর্কটা থেকে বেরিয়ে আসুন। নতুন কোনো সম্পর্ক হয়তো আপনার জন্য অপেক্ষা করেই আছে, কিন্তু ওই বিষাক্ত মানুষগুলো আপনার চারপাশে থাকার জন্য নতুন সম্পর্কটা না এগুতে পারছিল না। ওকে একটু আপনার দিকে এগিয়ে আসার জন্য সুযোগ করে দিন। দেখুন কিছুদিনের মধ্যেই নতুন একটা সম্পর্ক আপনাকে এসে হ্যান্ডশেক করবে, আর পুরনো সম্পর্কটাকে বলুন বাই বাই। নতুন করে বাউন্ডারি সেট করুন। আবার কিছু ক্ষেত্রে বাউন্ডারি, যেগুলো পুরনো বাউন্ডারি, সেগুলোকে ভেঙেও ফেলুন। কিরকম? কিছু মানুষজন রয়েছে যারা অহেতুক আপনাকে নিয়ে আলোচনা করে, আপনাকে নিয়ে হিংসে করে, আপনার জীবনযাত্রা, আপনার চিন্তা, আপনার ভাবনা, আপনার পোশাক, আপনার অ্যাটিটিউড, সবকিছু নিয়েই তাদের ভীষণ মাথা ব্যথা এবং তারা আপনার জীবনে নানানভাবে চলে আসছে এবং একটা করে পাঞ্চ লাইন দিয়ে দিয়ে চলে যাচ্ছে, যেটা নিয়ে আপনি খুব একেবারে জর্জরিত, আপনার অবস্থা খুব খারাপ, কিন্তু কিছু করতে পারছেন না। মানুষগুলো চলেই আসছে এবং বলেই যাচ্ছে ওরা ওদের মতো করে, ওরা থামবে না। সেই জায়গাগুলোতে, যে জায়গাগুলো এই মানুষগুলো এসে আপনাকে অ্যাটাক করতে পারছে, সেই ক্ষেত্রে, সেই জায়গা ক্ষেত্রে, সেই সম্পর্কগুলোর ক্ষেত্রে আপনি বাউন্ডারি সেট করুন। তাদের কাছে নিজেকে এমনভাবে প্রেজেন্ট করুন, আপনার চারপাশে এক অদৃশ্য একটা দেওয়াল সেট করুন, যাতে করে তারা চাইলেও না আপনাকে কিছু বলতে পারবে না। তারা বুঝে যাবেন যে আগের মানুষটা আর আপনি আলাদা, আপনি পাল্টে গিয়েছেন। আপনি দেখবেন যখন ওই মানুষগুলো আপনাকে বলছে আপনি না পাল্টে গিয়েছেন, তখন নিজেকে একবার thanks বলেন, নিজেকে একবার, নিজের পিঠটাকে এইভাবে একবার চাপড়ে দেন, নিজেকে বলেন যে বেশ, তুই তো পারছিস। এইভাবে বাউন্ডারি সেট করুন যাতে ওই মানুষগুলো আপনার জীবনে না আসতে পারে। ওদের কাছে আপনি জাস্ট সর্ষে ফুল হয়ে যান, আপনি জাস্ট সর্ষে ফুল না, সর্ষে ফুলটা একটু ভুল করে বলে ফেলেছি, আপনি ওদের কাছে একটু ডুমুরের ফুল হয়ে যান, কারণ ডুমুরের ফুলকে কেউ সেভাবে দেখতে পায় না। ওই মানুষগুলো যেন আপনাকে আর দেখতে পায় না। আপনাকে মিন্স আপনার ইনার সেলফকে। আপনি ভেতরে ভেতরে কি চিন্তা করছেন, আপনি মনের ভেতরে কোন তুলির টানটা দিচ্ছেন, কি ছবি আপনি এবার আঁকবেন, ওরা যেন তার টেরটাও না পায়, তাহলেই আপনি কিন্তু আপনার মতো করে ছবি এঁকে ফেলবেন। অবশ্যই আঁকতে পারবেন, বিশ্বাস রাখুন নিজের প্রতি। আর আমি বলেছিলাম যে কিছু বাউন্ডারি ভাঙতে, কোন বাউন্ডারি গুলো ভাঙবেন? আপনার ভেতরে না কিছু বিলিফ সিস্টেম অলরেডি রয়েছে যে আপনি এটা পারবেন না, ওটা পারবেন না, আপনার পক্ষে তো ওটা সম্ভবই না, আপনার তো এইভাবে কিছু করা যাবেই না আপনার জন্য, আপনি তো এই গ্রাম ছেড়েই বেরোতে পারবেন না, আপনি তো আপনার এলাকা ছেড়ে, আপনার দেশ ছেড়েও বেরোতে পারবেন না, এরকম অজস্র বাউন্ডারি আপনার জন্য সেট করে দেওয়া হয়েছে। আপনি কোন প্রফেশনে যেতে পারবেন, পারবেন না, আপনি কি করতে পারবেন, কি পারবেন না, কোন ধরনের মানুষের সাথে মিশতে পারবেন, আপনি কোনটাই বা পারবেন না, সব কিছু আগে থেকেই না সেট করা আছে, বাউন্ডারি তৈরি করা আছে। খুব মজার বিষয় হলো, এই বাউন্ডারি গুলো যারা সেট করেছে তারা না কেউ আপনার পারমিশন নিয়ে করেননি। তো আপনি না এদের কোনো পারমিশন না নিয়ে ওই বাউন্ডারি গুলোকে একেবারে ফটাফট উড়িয়ে দিন, ভেঙে দিন। দিয়ে কি করবেন জানেন? আপনি যেখানে যেতে চান, আপনি সেইখানে যাওয়ার জন্য নিজের ডানা দুটোকে শক্ত করেন, আর আপনি আপনার সেই গন্তব্যের দিকে, যেখানে আপনি যেতে চান, যেখানে আপনার উড়তে ইচ্ছে করে, আপনি সেখানে উড়ান দিয়ে দিন, উড়তে শুরু করুন। কেউ বাধা দেবে না। যত বাধা এই নিচে, আর যত উপরে উঠবেন, একেবারে খোলা আকাশ আপনাকে ডাকছে। আপনি শুধু বেরিয়ে পড়ুন, বিশ্বাস করুন, সব কিছু পেয়ে যাবেন। প্রচুর মানুষজন আছে যারা অন্যরকম করে ভাবে, অন্যরকম করে সবকিছু করে। আমি অনেক এরকম মানুষের সংস্পর্শে যেতে পেরেছি এবং তাদের জন্যই হয়তো আমি আজকে আপনাদের সঙ্গে এইভাবে কথা বলতে পারছি। সবটা তাদের দান, তাদের সেই ভালোবাসা, তাদের সেই শুভেচ্ছা। আমি সেই মানুষগুলোকে আজকে আমার এই ভিডিওতেও ধন্যবাদ দিতে চাই, যারা আমার এই কাজগুলোকে করার জন্য প্রতি মুহূর্তে অনুপ্রেরণা দিয়েছে। আমি আমার একটা অন্য ফিল্ডে ছিলাম, সেখান থেকে আমাকে এই সাইকোলজির ফিল্ডে যারা নিয়ে এসেছে, যারা প্রতি মুহূর্তে আমার পাশে থেকেছে, আমি তাদেরকে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর এই মুহূর্তে যে মানুষগুলো বা যারা আমাকে সাপোর্ট করছে, যারা আমাকে এই কাজটা করার জন্য অনুপ্রেরণা দিচ্ছে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। তো বিশ্বাস করুন, আপনাদেরকেও এরকম প্রচুর মানুষ হাত বাড়িয়ে দেবে আপনাদের সাহায্য করার জন্য। নতুনভাবে শুরু করুন, দুশ্চিন্তা থেকে বেরিয়ে আসুন। আমার এই কথাগুলো শুনে এবং এই টেকনিকগুলো ব্যবহার করার পরেও যদি আপনাদের বা আপনার মনে হয় যে আপনার কোনো প্রফেশনাল হেল্পের দরকার, চিন্তা করবেন না। কোনো মনোরোগ বিশেষজ্ঞের কাছে চলে যান, দরকার হলে কোনো সাইকোথেরাপিস্টের কাছে আসুন। জানেন তো, তারা আপনাদেরকে সাহায্য করার জন্য হাত বাড়িয়ে রয়েছে। আপনারা জাস্ট চলে যান তাদের কাছে। কে আপনাদেরকে নিয়ে কি ভাববে, কেউ আপনাদেরকে পাগল বলে দেগে দেবে কিনা, কেউ আপনাদেরকে মানসিক রোগী বলে দেগে দেবে কিনা, আপনাদের অত ভাবার দরকার নাই। আপনার জীবন আপনার, আপনার নিজেকে সুস্থ রাখার দায়িত্বটাও আপনাকেই নিতে হবে। তাই যারা মন খারাপে ছিলেন, তারা যাতে মন খারাপ থেকে বেরিয়ে আসতে পারেন, তাদের কাছে এই প্রত্যাশা রেখে আমি আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। পরের দিন অন্য কোনো টপিকস নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসব। সবাই অনেক অনেক ভালো থাকবেন।